আরে তোমরা কি জানো, গরম সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে ফোড়ন দেওয়ার পর সেটা যখন লাল লাল হয়ে আসবে তার ভেতরে রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর এর ভেতর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে যতক্ষণ না এটা কষছে বা তার মধ্যে দিয়ে তেল বেরোচ্ছে ততক্ষণ এটা নাড়িয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। তারপর এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা, টমেটো আর আদা বাটা দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর তার মধ্যে দিতে হবে আগে থেকে রেডি করে রাখা জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে রাখা, সেটা দিয়ে দিতে হবে। আর আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটাকেও দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর কষানো মাংস, আগে থেকে ভেজে রাখা আলু আর গরম জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে রেখে 4টে সিটি দিয়ে নিলেই রেডি হয়ে যাবে তোমাদের Mutton কষা। আর এটা তোমরা সার্ভ করতে পারবে পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাত, যার সাথে ইচ্ছা।